আসসালামু আলাইকুম। সাইফ আলী খানের বাসায় হামলা নিয়ে যা জানা গেল। আসলে রিসেন্টলি সালমান খানকে হুমকি, লাইফ থ্রেট দেয়া, সালমান খানের বাসায় শ্যুট করা, তারপরে সালমান খানের দেহরক্ষী বাড়িয়ে দেয়া এবং ওই যে বিষ্ণুই গ্যাং, এই সমস্ত আলোচনা এত হয়েছে। এর পরপরই যখন সাইফ আলী খানের বাসায় অ্যাটাক হয় এবং সেই অ্যাটাকে সাইফ আলি খান রক্তাক্ত হয়, আহত হয়, তখন এটা আসলে পুরো ভারতবর্ষের একটা সিকিউরিটি থ্রেট। সাইফ আলি খান শুধু ভারতবর্ষের যে একজন প্রথম সারির অভিনয় শিল্পী তাই নয়, তিনি কিন্তু ভারতের নবাব বংশের একজন সদস্য। মনসুর আলী খানের ছেলে সাইফ আলি খান, মনসুর আলী খান কিন্তু ভারতের এক সময়কার ক্রিকেট টিমের, যা ন্যাশনাল ক্রিকেট টিমের ক্যাপ্টেন ছিলেন। মানে পারিবারিক দিক থেকে, বংশ মর্যাদার দিক থেকে, ঐতিহ্যের দিক থেকে সাইফ আলী খানের পরিবার একটা বিশেষ একটা দিক, বিশেষ একটা স্থান দখল করে আছে। তো সেইখানে যখন এরকম একটা আক্রমণ হয়, এরকম একটা অ্যাটাক হয়, এটা আসলে পুরো ভারতবর্ষের সিকিউরিটি সিস্টেমকেই নাড়িয়ে দেয়। তো সেই জায়গা থেকে যে বিষয়টা আসলে ঘটেছে যে রাত দুইটার দিকে সাইফ আলী খানের যেটা ফায়ার এক্সিট ছয়তলা বাড়ির, সেই ফায়ার এক্সিট দিয়ে এক দুষ্কৃতকারী, একজন বা দুইজন দুষ্কৃতকারী ঢুকে এবং তারা যখন বিভিন্ন ঘর ঘুরে সাইফ আলী খানের সামনে এসে দাঁড়ায়, তখন দশ কোটি টাকা নাকি, হ্যাঁ এক কোটি টাকা, এক কোটি টাকা তারা ইয়ে চায়, মুখ ছুরি দেখায় এক কোটি টাকা চায় তার কাছে, এক কোটি রুপি। তো ওই সময় আসলে সাইফ আলি খান যে নিজেকে আসলে কি বলবো, সে যে একটা হিরো, সে আসলে হিরোইক একটা অ্যাক্টিভিটি সে করে ফেলে, সে আক্রমণ করে বসে ওদের উপরে। এবং আক্রমণ ধস্তাধস্তির উপরে সাইফ আলি খান ছিল নিরস্ত্র আর ওই লোকটির হাতে ছিল অস্ত্র। তো সেই ছুরি দিয়ে ছয়বার স্টেপ করতে সমস্যা হয়, ইয়ে করে, সফল হয় দুর্বৃত্তকারী সেই লোকটি, এবং ছয়বারের একবারে ছুরির মাথা ভেঙে সাইফ আলি খানের পিঠে রয়ে যায়। এবং তারা এই ধস্তাধস্তির এক পর্যায়ে তারা পালিয়ে যায়, একজনকে আটকে রাখছিল, সেও পালায় যায়। পরবর্তীতে যখন বাবাকে, সাইফ আলী খানের বড় ছেলে সাইফ আলি খানকে একটা ট্যাক্সির মাধ্যমে হাসপাতালে নিয়ে যায়, লীলাবতী হাসপাতাল। সেখানে তার চিকিৎসক নিবিড় পর্যবেক্ষণ, চিকিৎসা এবং সময় মতো নিয়ে যাওয়ার কারণে ওই ছুরিটাও বের করে, ছুরির বাকি অংশ, এবং টাইমলি যাওয়ার পৌঁছে পৌঁছানোর কারণে সে এখন সিকিউরড আছে, লাইফ থ্রেট থেকে সে বেঁচে গেছে। এখন এত বড় একটা ঘটনা একটা অভিনয় শিল্পীর বাসায় যদি হয়, পুলিশ স্বাভাবিকভাবে এটা ভাবছে যে এটা একটা চুরির উদ্দেশ্যেই তারা গেছে এবং এই চোর এমনভাবে পুরো বিল্ডিংয়ের ডিজাইনটা তার কাছে খুব জানা, তার কাছে পরিচিত। পরিচিত না হলে সে এইভাবে বিল্ডিংয়ে ঢুকছে বেরোইছে কেউ কিন্তু টের পায় নাই। একটা চোর বিল্ডিংয়ে ঢুকছে বেরোইছে কোনোটাই টের পায় নাই সিকিউরিটি। শুধুমাত্র একবার একটা সিকিউরিটি ক্যামেরায় চোরকে দেখা গেছে এবং সেই চেহারা সাদৃশ্য একজনকে অ্যারেস্টও করছে পুলিশ। বাদ বাকিটা আসলে পরে জানা যাবে যে কি ঘটনা ঘটছে, মূল বিষয়টা কি। কিন্তু এরকম যখন ঘটে কোনো দেশে একজন প্রথম সারির অভিনয় শিল্পীর লাইফ থ্রেট, যেখানে আগে থেকেই সবাই জানে, এই বিষ্ণুই কাণ্ডে কিন্তু যে হরিণ, কালো হরিণ শিকার শিকার করছিল, সেই হরিণ কিন্তু যেদিন শ্যুট হয়েছে সেদিন কিন্তু সাইফ আলি খান ছিল ওই গাড়িতে, বরঞ্চ সালমান খান সেখানে ছিল না। কিন্তু সালমান খান বন্ধুকে বাঁচাবার জন্য কখনোই সে বলে নাই যে আমি ওখানে ছিলাম না বা সাইফ আলি খান ওখানে ছিল না, ছিল বা সাইফ আলি খান এটা গুলিটা করছে, এই ধরনের কোনো কিছু সালমান খান কোথাও কোনো জায়গায় বলে নাই। সে বন্ধুকে বাঁচাবার জন্যে হোক আর যেভাবে হোক, তার একটা পার্সোনালিটি হোক, সে কিন্তু এই পুরো বিষয়টাকে খুব দারুণভাবে ট্যাকেল দিয়ে এখনো পর্যন্ত জেলও খাটতে হয়েছে সালমান খানকে এই বিষয়ের কারণে। তো এখন কথা হচ্ছে যে সাইফ আলি খান এখন কি মানে মুভমেন্টে যাবে? ভারতের যে সিকিউরিটি সিস্টেম, সেই সিকিউরিটি সিস্টেমের উপর তো একটা ধাপ্পা লেগে গেল। তারা একটা প্রথম সারির একজন অভিনয় শিল্পীর বাসায় তারা প্রপার সিকিউরিটিটা দিতে পারছে না। এই সিচুয়েশনে এখন সাইফ আলি খানের আসলে আসলে সে তার তো এখন সুস্থ হইতে একটু সময় লাগবে, একেবারেই তার নড়াচড়ার উপরে নিষেধাজ্ঞা চলে আসছে, খুব বেশি প্রয়োজন না হলে তার মুভমেন্টে যেতে পারবে না, দীর্ঘদিন তার একটা রেস্টের প্রয়োজন আছে। সব কিছু মিলিয়ে এখন সাইফ আলি খান পরবর্তী যে পদক্ষেপটা নিবে সেটাই এখন দেখবার বিষয়। এই যে যে চোরটা ধরছে তারই বা কী হবে, আর এই চোরটাই সাইফ আলি খানকে স্টেপ করছে কিনা সেই বিষয়েও নিশ্চিত হওয়া যায় নাই। তো এরকম যখন সিচুয়েশন, তখন আসলে অন্যান্য যারা আছে ভারতের অভিনয় শিল্পীরা, প্রথম সারির অভিনয় শিল্পীরা বা যাদের নিয়ে লাইফ থ্রেট আছে, তারা সবাই মোটামুটি একটা ভয়ের মধ্যে পড়ে গেছে। স্বাভাবিক, যদিও তারা যাচ্ছে সাইফ আলি খানের সঙ্গে দেখা করছে, তার কুশলাদি জানতে জানতে বেরোচ্ছে বাসা থেকে, কিন্তু মোটামুটি ধরে নেওয়া যায় যে সবাই কিন্তু একটা ডাড়া খায় গেছে। সবার সিকিউরিটি আরও জোরদার করা হবে, আরও সতর্ক থাকবে এবং সরকারি সিকিউরিটির উপরে ভরসা হারায় ফেললো তারা। খুবই ন্যক্কারজনক একটা ঘটনা। শুধু তো তাই না, সে কিন্তু সর্বোচ্চ বেসামরিক পুরস্কারও পাইছে ভারতের সাইফ আলি খান। তো রাষ্ট্রীয়ভাবেও কিন্তু সে অনেক গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি। তো এরকম একটা ব্যক্তির উপরে যখন আঘাত আসে বা আক্রমণ হয়, তাকে রক্তাক্ত করে হাসপাতালে পাঠানো হয়, তখন সরকারের কি ভাবমূর্তি বা সরকারের কি অভিব্যক্তি সেটা কিন্তু এখনও জানা যায় নাই। এদিকে বিষ্ণুই গ্যাংয়ের উপরে কি এটার এটার বিষ্ণুই গ্যাংয়ের সঙ্গে কি এটার কোনো সম্পৃক্ততা আছে কিনা সেই বিষয়েও কিন্তু কোনো কিছু আসে নাই সামনে। তো আরও কয়েকটা দিন অপেক্ষা করতে হবে মূল বিষয়টা জানার জন্য। দর্শক, সিনেমার গল্পকেও কিন্তু হার মানিয়েছে এই সাইফ আলি খানের উপর আক্রমণের এই গল্পটা। এই বিষয়টাকে আপনারা কিভাবে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।